আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন বুক রিভিউ ভিডিও নিয়ে। আর আজ আমি যে বইটি রিভিউ দেবো সেটি হচ্ছে একটি সুপারন্যাচারাল ডার্ক সাইকোলজিক্যাল থ্রিলার। বইটির নাম হচ্ছে krishnokaya। লেখক সাজ্জাদ সিয়াম, প্রথম প্রকাশ বইমেলা 2025, প্রকাশনী ঋদ্ধ প্রকাশ, প্রচ্ছদ পরাগ ওয়াহিদ, পৃষ্ঠা সংখ্যা 320, মুদ্রিত মূল্য 500 টাকা। আর জনরা হচ্ছে সুপারন্যাচারাল ডার্ক সাইকোলজিক্যাল থ্রিলার। তো প্রথমেই আমি ফ্ল্যাপ থেকে বইয়ের কাহিনী সংখ্যাটুকু পড়ে নিচ্ছি। সেনাবাহিনী ছেড়ে চলে আসা রুক্ষ আর পোড় খাওয়া রুদ্র আফসারের সাথে ঘটছে একের পর এক অস্বাভাবিক ঘটনা। ছাগলের মাথাওয়ালা বীভৎস চেহারার এক দুপেয়া প্রাণীকে নিজ চোখে দেখেছে সে, যার কপালে আবার জ্বলজ্বল করছে রক্তাক্ত ত্রিভুজ। দুঃস্বপ্ন নাকি ভ্রম? কিন্তু একই সময়ে যে তার প্রিয় দুই বন্ধু সম্মুখীন হচ্ছে অপার্থিব আর ভয়াল সব ঘটনার, তার ব্যাখ্যা কি? তাহলে কি 6 বছর আগে খেয়ালের বশে পুরনো এক ডায়েরি পড়ে সিলেটের সেই গহীন অরণ্য যাত্রায় কাল হয়ে দাঁড়ালো? হঠাৎ ঘাড়ের পেছনে চোখের আকৃতির চিহ্ন ভেসে উঠল সবার। চিহ্ন দেখে বুঝতে ভুল হলো না রুদ্রের, we have been marked. কি জন্য চিহ্নিত করা হলো সবাইকে? সে চিহ্নিত মানুষের সংখ্যা কি আদৌ গণনাযোগ্য? এসআই রশীদ আর আদ্রিয়ানকে ফাঁকি দিয়ে মিলিয়ে যাওয়া সেই অবিনশ্বর মানবী যখন দৃশ্যপটে হাজির হলো, উঠে এলো বিস্তৃত এক ভয়াল ইতিহাস, যা প্রশ্নের মুখে ফেলে দিল সবার নশ্বর অস্তিত্বকেই। যে ইতিহাস একই সময় বদলে দেওয়ার ক্ষমতা রাখে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। যে অভিশপ্ত ইতিহাসের পুনরাবৃত্তি থামানোর আপ্রাণ চেষ্টায় লড়ে গিয়েছিল রশিদ আর আদ্রিয়ান, তা কি আদৌ থামাতে পেরেছিল তারা? নাকি তা ছিল অনিঃশেষ আধারের প্রারম্ভ মাত্র, যার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে রুদ্র, সিজার আর আরশাদের জীবন? শুধুই কি ওদের জীবন, নাকি গোটা পৃথিবীর আয়ুরেখা? আমাদের পৃথিবী কি আদৌ একা? এই গল্প কি শুধুই আমাদের চিরপরিচিত এই পৃথিবীর, নাকি সমান্তরে ছুটে চলা দুটো, তিনটে কিংবা অসংখ্য দুনিয়ার সলিল সমাধি হতে চলেছে কালের প্রবাহে? krishnokaya আপনাদের পরিচয় করাবে এক অনিঃশেষ অন্তহীন জগতের, যেখানে প্রবেশের পরপর সম্মুখীন হবেন এক অমোঘ প্রশ্নের, মৃত্যু নাকি অমরত্ব? তো আমি রিভিউটি শুরু করছি। ফ্ল্যাপটাই বিশাল বড় ছিল এই বইটা, ফ্ল্যাপটা বিশাল বড়। মানে আমি আগের বার যখন এই বইটা, মানে আমি যখন বই কিনেছিলাম একসাথে, তখন যখন আমি এই বইটার ফ্ল্যাপ পড়েছিলাম তখনও কিন্তু আমি বলেছিলাম যে বইটার মানে ফ্ল্যাপটা অনেক বড়। আসলে ফ্ল্যাপটা না অনেক বড় রাখা লেগেছে, কারণ একে তো এটা হচ্ছে একটা সিরিজের সেকেন্ড পার্ট, অবিনশ্বর সিরিজের পর, অবিনশ্বরের পরের পার্টই হচ্ছে krishnokaya। তো ওই আগের গল্পের যে জায়গায় মানে শেষ হয়েছিল সেটার কথাও এসেছে সেখান থেকে, তারপর শুরু হয়ে এই গল্পে আরো নতুন কিছু সংযোজন হয়েছে। তো সে এইগুলো নিয়েই মানে পুরোটা ফ্ল্যাপ, যে কারণে ফ্ল্যাপটা বড় হয়েছে। আচ্ছা, তাও আমি রিভিউটি শুরু করছি।
রুদ্র, আরশাদ আর সিজার, এই তিনজন এই বইয়ের প্রধান তিনটি চরিত্র। তিনজন ঘনিষ্ঠ বন্ধু। তাদের জীবনটা অনেক সুন্দর ছিল, সামনে অনেক সুন্দর একটা ভবিষ্যতের সম্ভাবনাও ছিল। কিন্তু একটা দুর্ঘটনা তাদের জীবনটা এলোমেলো করে দিল। এখন তারা বিধ্বস্ত, কারণ 6 বছর আগে তাদের সাথে এমনই এক ঘটনা ছিল, মানে ঘটনা ঘটেছিল, যেটা তাদের জীবনকে একদম তছনছ করে নরক বানিয়ে দিয়েছিল। কিন্তু 6 বছর আগে আসলে কি হয়েছিল, কি এমন ভয়ানক ঘটনা ঘটেছিল তার জীবনে, সেটা তারা আসলে আজ পর্যন্ত কাউকে জানায়নি। এরকমই কিছু ঘটনা ছিল হয়তো তাদের জীবনে, যেটা তারা আসলে কাউকে জানাতে পারেনি বা তারা জানাতে চায়নি। তো আজ 2012 সালের 6 সেপ্টেম্বর পাঁচজন মানুষ একত্র হয়েছে সেই লুকিয়ে রাখা রহস্য উন্মোচনের জন্য। 6 বছর আগের ঘটনাগুলো এত বছর পর কেন আবার দুঃস্বপ্নের মতো ফিরে আসছে? এত বছর পর কে আবার নরকের দুয়ার খুলে দিল? আর এত কিছুর সাথে krishnokaya-র সম্পর্কটাই বা কি? মনে করুন হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখলেন আপনি অজানা এক জায়গায় চলে এসেছেন, যেখানে আপনি কাউকে চেনেন না, কিভাবে এখানে এসেছেন তাও জানেন না, সেখানে আপনাকেও কেউ চেনে না, আপনার পরিচয়ও কেউ বিশ্বাস করে না। তখন আপনি কি করতেন? রশিদ আরসালানের সাথে ঠিক এরকম ঘটনাই ঘটেছে। রশিদ আরসালানকে নিশ্চয়ই মনে আছে, যারা অবিনশ্বর পড়েছেন তারা তো জানেনই, আর krishnokaya পড়ার জন্য তো অবিনশ্বর আপনাকে পড়তেই হবে। তো কৃষ্ণকায়ার প্রথম পার্ট অবিনশ্বরের একজন মূল চরিত্র কিন্তু ছিল এ রশিদ আরসালান। তো অবিনশ্বর বইতে 2022 সালে হামিদা বেগমকে খুঁজতে গিয়ে কার অ্যাক্সিডেন্ট শিকার হয় রশিদ আর আদ্রিয়ান। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে 2012 সালে রুদ্র, আরশাদ আর সিজার বলছে তারা নাকি আরো 6 বছর আগে আদ্রিয়ানকে কার অ্যাক্সিডেন্টের শিকার হতে দেখেছে, যেদিন তারা সেই ভয়ানক রাতের বিভীষিকা থেকে পালিয়ে আসছিল। অদ্ভুত ব্যাপার না? মানে 2022 সালে যে ঘটনাটা ঘটেছিল সেটা 2006 সালে মানুষ কি করে দেখলো, মানে অতীতে ওই ঘটনা কিভাবে চলে গেল, অদ্ভুত ব্যাপার। তো এই ভয়াল আখ্যান পড়ে বিশ্বাস আর অবিশ্বাসের দোলাচলে দুলতে দুলতে আপনি পৌঁছে যাবেন অজানা এক ভয়াল জগতের সামনে, যেখানে অন্ধকার, শূন্যতা, রক্ত আর নৃশংসতার ছড়াছড়ি, যার শেষ কেবলই মৃত্যু দিয়ে। মহাবিশ্বের বিনাশের সময় কি আগত? krishnokaya আর অপভ্রংশের নিষ্ঠুর অনুভূতিহীন জগতে আপনাকে স্বাগত। অবশ্যই এই বইটা পড়তে গেলে আসলে আপনি বুঝবেন যে নিষ্ঠুর আর অনুভূতিহীন একটা জগতে আপনি এসে পৌঁছেছেন, তাই আপনাকে আগেই স্বাগত জানালাম। তবে হ্যাঁ, যেটা বলবো প্রথমে পাঠ প্রতিক্রিয়াতে, সেটা হচ্ছে যে এই বইটা দুর্বলচিত্তের কারোর জন্য না। যখন আমি অবিনশ্বরের রিভিউ দিয়েছিলাম তখন আমি এই কথাটাই বলেছিলাম যে এই বইটা কিন্তু দুর্বল চিত্তের কারোর জন্য না। যদি দুর্বল চিত্তের হন তাহলে এই বইটা না পড়াই ভালো হবে, বিশেষ করে যারা ইমাজিন করেন বেশি। আমি অবশ্যই ইমাজিন করি, তবে আসলে সবাই তো মানে সবকিছু নিতে পারে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লেখক নিজেও কিন্তু বলে দিয়েছেন যে বইগুলো আসলে দুর্বলচিত্তের পাঠকের জন্য নয়, কারণ এখানে সব ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ব্যাপার আছে। আসলে হয়েছে কি, আমি যখন বই পড়ি তখন আমি একা একাই পড়ি, বেশিরভাগ সময় আমার আশেপাশে কেউ থাকে না। তো এই বইটা কি এমনিতে যে নর্মাল হরর বই যেসব থাকে ধরেন, সেসব তো ভূতের কথা থাকে বা প্রেত বা জিন বা মানে এরকম কিছু থাকে, হ্যাঁ সেগুলো পড়লেও হয়তো হালকা পাতলা ভয় লাগে। কিন্তু এখানে ছিল কি, ঠিক ভূত টুত ছিল না, হরর হলো ঠিক হরর না, মানে ভয়টা এখানে অন্যরকম ছিল। কিন্তু আমি যখন একা পড়ছিলাম তখন আমারও না হুটহাট করে ভয় লেগে উঠছিল, মনে হচ্ছিল কি আসলে যদি আমি এখন একটা অদ্ভুত কিছু দেখি। কারণ আমি যখন পড়ছিলাম তখন তো আমি ইমাজিন করছিলাম, এবং যেরকম নৃশংস বর্ণনা দেওয়া আছে সেগুলো আসলে যদি আপনি ইমাজিন করেন না একা একা থাকা অবস্থায়, তো আপনার অবশ্যই আপনি যদি অতি অতি মানে সাহসীও হন তারপরও আপনি ভয় পাবেন। আমি বলবো না আমি অতি সাহসী, কিন্তু হয়তো বই পড়তে পড়তে আমার একটা অভ্যাস হয়ে যাওয়ার কারণে হয়তো বা মানে আমার ওই জিনিসটা একটু মানে শক্ত হয়ে গেছে, যে কারণে হয়তো মানে আমি ইমাজিন করতে গেলেও মানে অতটা ভয় পাই না। তারপরেও কিন্তু আমি বললাম যে এই বইটা পড়তে গিয়ে কিছুটা হলেও কিন্তু আমার ভয় লেগেছে। যখন একা ছিলাম মানে তখন একটু শিরশির করে উঠেছে যে বাবা লেখক এরকম চিন্তাই বা করলে কি হবে। তবে হ্যাঁ, এটা একটা কারণ আছে। লেখকের যে দুইটা বই আমি পড়েছি, অবিনশ্বর আর এই যে এই krishnokaya। তো অবিনশ্বর যে তিনি উৎসর্গ করেছিলেন যে সেই সব মানুষকে যারা দুঃস্বপ্ন, যাতে রাতের ঘুম মানে যাদেরকে রাতে ঘুমাতে দেয় না, এরকম একটা কিছু লেখা ছিল। তো সেটাও কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছিল। আমি বলেছিলাম অবিনশ্বর রিভিউতে যে আমার কাছে উৎসর্গটা ভালো লেগেছিল, এবং এখানকার যে উৎসর্গটা সেটা আমার কাছে ভালো লেগেছে। আচ্ছা, এখানে যে উৎসর্গটা আছে সেটাই আমি বলছি যে এখানে লেখক লিখেছেন, আমার এক যুগের সঙ্গে অ্যাংজাইটি ডিসঅর্ডার এবং ওসিডিকে যারা না থাকলে দুঃস্বপ্ন উৎপেতে থাকতো না আমার ঘুমের ঘরে, ফলে লেখাতে উঠে আসতো না ভয়ানক অস্বস্তিকর দুঃস্বপ্নময় সব দৃশ্যাবলী। তো এখানে আসলে যেটা জানা গেল, যেমন যে লেখকের আসলে অ্যাংজাইটি ডিসঅর্ডার এবং ওসিডি আছে, এবং হ্যাঁ লেখক আমার সাথে ফেসবুকে অ্যাড আছে, তো তার পোস্ট আমি প্রায় পড়ি। তো পোস্ট পড়ে এটা অবশ্য আমি আগে থেকেও বুঝতে পেরেছি যে মানে ওনার হয়তো এই ধরনের কোনো সমস্যা আছে। আগেই উনি অনেকবার বলেছেন যে এটা যে আসলে কি কষ্ট, যার থাকে সেই বুঝে। তো আপনারা যখন মানে এই বইগুলি পড়বেন না krishnokaya অবিনশ্বর, তখন আপনারা ভাববেন যে আসলেই যদি এমন হয় যে উনি যে বলেছেন যে অস্বস্তিকর দুঃস্বপ্ন মানে সব দৃশ্যগুলো যেসব উনি দেখেন, ওগুলো যদি উনি বইতে লিখে থাকেন, তাহলে আমি বলবো আসলে ওনার জন্য খারাপই লাগে যে এইরকম জিনিস উনি প্রতিনিয়ত কি হ্যালোসিনেট করেন বা দেখেন, মানে এইরকম এই অ্যাংজাইটি ডিসঅর্ডার আর ওসিডি থাকলে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য যদি মানে মানুষের কল্পনাতে আসে, এরকম যদি অবস্থা হয় তাহলে সেই মানুষটার কেমন লাগে। তো সেটাই ভাবলাম। তবে মানে ওনার এই জিনিসটার জন্য এবার উনি আবার ধন্যবাদ দিয়েছে, কারণ নাহলে তো এরকম নৃশংসতা উনি ফুটিয়ে তুলতে পারতো না, বা মানুষও হয়তো এরকম ভয় পেত না। মানে এটা হচ্ছে খারাপের একটা ভালো দিক, এটা একটা মজার ব্যাপার। তো এই বইতে জিনিসটা হচ্ছে নৃশংসতা তো অবশ্যই ছিল অনেক, মানে আমার কাছে যেটা আমি বলবো যে পুরোটাই, কিন্তু কাহিনীটা না অনেক ইন্টারেস্টিং, এবং আমার মনে হয় এই ধরনের কাহিনী আমি আসলে বাংলাদেশে সম্ভবত আমি প্রথম মানে পড়লাম এরকম কাহিনী। যে সেটা হচ্ছে যেটা যেমন এই বইয়ের আমি কিছু জিনিস পড়বো, যেমন আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে বিভিন্ন চরিত্রের যে সাইকোলজিক্যাল যে একটা কন্ডিশনস ছিল এবং মানে ইলুশনের বর্ণনা, মানে এই জিনিসগুলো খুব ভালো লেগেছে যে একটা মানুষের না ক্যারেক্টারটা এমনভাবে লেখক তুলে ধরেছিলেন বা তারা কি রকম মানে দুর্বল চিত্তের না সাহসী, এই জিনিসটা না খুব সুন্দর করে মানে এইসব মানুষের সাইকোলজিক্যাল কন্ডিশনগুলো খুব সুন্দর করে লেখক ফুটিয়ে তুলেছেন, যে কারণে আমি বুঝতে পারছিলাম যে আসলে কে কেমন বা কে কি করতে পারে। আর ইলিউশনগুলো খুব সুন্দর মানে উনি বুঝিয়ে দিচ্ছেন, মানে আমার কাছে ভালো লেগেছে যে আগের তুলনায় এটা গুছানো। স্বাভাবিক আস্তে আস্তে তো লেখার হাত মানে হয়তো মানে ভালোই হয়, যে কারণে হয়তো এখন লেখক মানে অবিনশ্বর যে জিনিসগুলো হয়তো ঠিক মতো করতে পারেনি, এখানে এসে সেই জিনিসটা আর কি সুন্দরভাবে উনি করছেন, লেখাটা মানে আরো ভালো হয়েছে আমার যেটা মনে হয়েছে। আর যে জিনিসটা সেটা হচ্ছে যে কিছু কিছু জিনিস ছিল, যেমন এখানে মানে যে জিনিসটা বললাম না যে সাইকোলজিক্যাল কন্ডিশনস, এবং যে জিনিসটা আমার কাছে আরো বেশি মজা লেগেছে সেটা হচ্ছে যে বিভিন্ন যেমন ঘটনার বর্ণনা, যেমন এখানে একজন ছিল যে ভবিষ্যৎ দেখতে পারতো, ভবিষ্যতে কোনো খারাপ কিছু, যেমন এখানে উঠে এসেছে যে একটা পুরান ঢাকার একটা ঘটনা ঘটেছিল যেখানে যে বিয়ের সময় কেমিক্যালের কারণে মানে কেমিক্যাল যে কেমিক্যালের যে ইয়ে ছিল মানে কারখানা ছিল, সেটার কারণে যে একদম পুরো বিয়ে বাড়ির সব মানুষ, অনেক মানুষ মারা গিয়েছিল সেই ঘটনায়, আগুন লেগে গিয়ে ইনসিডেন্ট হয়েছিল যে ওই ঘটনা দেখা গেছে যে সে আরো কয়েক বছর আগে সেই জিনিসটা দেখেছে, এই ঘটনা চলে এসেছে। তারপরে তনুর কাহিনী, তারপরে যে আমাদের যে জুলাই আন্দোলন গেল যে এখানে মাঝখান দিয়ে, মানে এই সব জিনিসগুলি না সুন্দর করে উঠে এসেছে। মানে লেখক না ওই যে বললাম না ভবিষ্যৎ, মানে একটা মানুষ এখানে এমন একজন ছিল যে নাকি হঠাৎ করে ভবিষ্যতে ছুটে যেত, মানে সে দেখতো যে সে ওইখানে আছে। আমি স্পয়লার দিচ্ছি না, কিন্তু মানে কিছু কিছু বলছি, মানে এই যে সমসাময়িক ঘটনাগুলো যে উঠে এসেছে না, মানে কি সুন্দর করে লেখক এই মানে বইটার মধ্যে যে ঢুকিয়ে দিয়েছিল জিনিসটা, মানে জায়গা মতো আমার কাছে খুব ভালো লেগেছে যে জায়গায় জায়গায় সুন্দর করে জিনিসগুলো আসলে সেট করে দেওয়া হয়েছিল, সেজন্য ভালো লেগেছে। আর যে জিনিসটা ছিল যে ব্যাক হিস্ট্রি, মানে প্রত্যেকটা মানুষের কিন্তু ব্যাক হিস্ট্রি এখানে আছে প্রত্যেকটা ক্যারেক্টারের, এটা অবশ্য এটা ভালো হয়েছে। ব্যাক হিস্ট্রি থাকার কারণে বোঝা গেছে অনেক কিছু যে তারা আসলে কেমন ছিল বা তারা কেন এসব দিচ্ছে বা তাদের সমস্যাটা কি ছিল, কিসের থেকে কি হলো, এই জিনিসগুলো আসছিল। তারপরে আর যে জিনিস হচ্ছে যে প্রেজেন্ট ফিউচার অতীত, এই মানে এটার সাথে যে মার্জ করে দিয়েছিল যে টাইমলাইন, এখানে আসলে কি ছিল টাইমলাইন লুপ ছিল, মাল্টিপল টাইমলাইন ছিল, মাল্টিপল ইউনিভার্স ছিল। আর রশিদ আরসালানের যে স্টোরিটা আছে এই বইতে, মানে আপনারা যদি সেটা পড়েন তাহলে কিন্তু মাল্টিপল ইউনিভার্সটার কথাটা আমি কেন বললাম সেটা বুঝতে পারবেন। আর মাল্টিপল টাইমলাইন তো ছিলই, কারণ এই দেখা যাচ্ছে 2012, এই দেখা যাচ্ছে 2006 বা এই দেখা যাচ্ছে 2022, মানে হুট করে মানে একটার সাথে আবার 1975, মানে এগুলি হচ্ছে কি মানে দেখা যাচ্ছে লেখার মধ্যে না একটার মধ্যে আপনি হঠাৎ করে পড়তে গেলে বুঝবেন না যে আপনি আসলে কোন টাইম লাইনে আছেন, পড়তে পড়তে তখন বুঝবেন যে ও আচ্ছা আমি এই টাইম লাইনে আছি। তো এই জিনিসটা যে মানে হুট করে যে মানে যে জাম্পটা করেছে যে এক টাইম লাইন থেকে আরেক টাইম লাইনে, মানে এই জিনিসটা খুব দেখো সুন্দর করে করেছেন, মানে মার্কস খুব সুন্দর করে করেছেন, কিন্তু এটার কারণে না মানে কাহিনীটা আরো বেশি মানে অদ্ভুত রকমের হয়ে গেছে। মানে আমি অদ্ভুত ভাবে ভেবেছি যে এটা কিভাবে সম্ভব, যেমন 2022-এ যে ঘটনা ঘটেছে সেটা 2006-এ ঘটতে দেখলো কি করে মানুষ, মানে এই জিনিসটা কিন্তু আসলে কার মাথাতে সহজে আসবে না। হ্যাঁ টাইম লাইনে মানুষ এমন হয় যে টাইম মেশিন দিয়ে মানুষ এক টাইম থেকে আরেক টাইম লাইনে চলে যায়, কিন্তু যে জিনিসটা ঘটছে ভবিষ্যতে সেটা আমি অতীতে কিভাবে দেখছি। আরো অনেক ধরনের অদ্ভুত জিনিস রয়েছে, যেমন ভবিষ্যতে বর্তমানে মানুষ ভবিষ্যৎ অতীতে চলে যাচ্ছে, মানে অতীত বর্তমান এর ভবিষ্যৎ এটা এমন ভাবে করেছে, মানে লেখকের মাথায় যে কিভাবে এগুলি আসে বা উনি কিভাবে যেগুলি সাজান, আমি নিজেই অবাক হয়ে গেছি। আর তবে মজাও লেগেছে, কারণ অন্য টাইপের কাহিনী না, মানে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কাহিনী দেখে খুব মজা লেগেছে। মানে এমন লেগেছে যে এত বড় বই, এমনিতে তো এই বইটা পড়ার আগ্রহ আমার অনেক আগে থেকে ছিল। যখন আমি অবিনশ্বর শেষ করেছি তখন আমি ভেবেছি যে আসলে কি হলো পরে, krishnokaya কি হলো, কে আসলো, ওটা জানার জন্য আমি অপেক্ষা করছিলাম। যে কারণে এই বইটা কেনার পর আমি দেরি না করে পড়ে ফেলেছি। এবং এত বড় বই 320 পৃষ্ঠা বই পড়তে আমার বেশিক্ষণ লাগেনি কিন্তু, কারণ ওই যে মানে একটা জানার আগ্রহ ছিল এবং সবচেয়ে বড় কথা বইটা আসলে অনেক ইন্টারেস্টিং ছিল, যে কারণে ভালো লেগেছে। আর যে জিনিসটা যে নৃশংসতা, বাবা নৃশংসতা বললামই, অনেক ধরনের নৃশংস, কি ধরনের যে বর্ণনা দেওয়া হয়েছে বলবো না, যারা পড়বেন তারা বুঝবেন, যারা পড়েছেন তারা তো জানেনই, আর যারা পড়বেন তারা পড়লেই বুঝবেন। তবে মৃত্যুর পূজার কাছে krishnokaya যে একটা ক্ষমতা চলে গেছিল, পরে আবার মানে আবার দেখা গেছে যে মৃত্যু পূজার কাছে krishnokaya মানে শক্তিটা চলে গেছে। krishnokaya আবার কি, krishnokaya হচ্ছে সে হচ্ছে মানে জীবন্ত করা, মানে সে জীবনের প্রতীক। তো এখানে আবার পরে কি বুঝলাম না, সেই ভিলেনের কাছে কি পরবর্তীতে সেই মানে তার কোনো ক্ষমতা রয়ে গেছিল কিনা, এটা আসলে ক্লিয়ার না। আসলে ক্লিয়ার হবে কি করে, অমীমাংসিত অনেক সাবপ্লট রয়েছে। লেখক মানে সাবপ্লট মানে সাবপ্লটের উপর সাবপ্লট দিয়ে গেছে, এত যে ছেঁড়া সুতো সেটা কিভাবে জোড়া লাগবে। কারণ এবার আরেকটা পার্ট আছে, আরো একটা পার্ট আসবে। তো প্রথম বইতে যা ছিল তা আমি ভেবেছিলাম যে দ্বিতীয় বইতে গিয়ে হয়তো সেটা মীমাংসা হবে। হ্যাঁ, যদি এটার আরেকটা পার্ট হয়তো আমি ভেবেছিলাম যে পরে আরো পার্ট হলেও তারপর প্রথমটার তো মীমাংসাটা হয়তো লেখক করবে সেকেন্ডে, কিন্তু উল্টো হয়েছে কি সেকেন্ডে এসে উল্টো আরো বেশি মানে অসংখ্য সাবপ্লট। প্রথমেতে তো হয়তো একটা বা দুইটা, মানে আমি যেটা ভেবেছিলাম যে এটার একটা উত্তর মিলবে, এটা উত্তর মিলবে, সেটা তো হয় না। উল্টা হয়েছে কি সাবপ্লট দিয়ে একদম মানে অনেক সাবপ্লট, মানে একটার পর একটা ছেঁড়া সুতো। আমি খালি ভাবছি যে লেখক এটা থার্ড পার্টিকে কি করে এটা জোড়া লাগাবেন, অনেক সময় যদি ওই জিনিসটা যদি জোড়া লাগাতে না পারেন তাহলে কিন্তু অনেক প্লট হোল থেকে যাবে এবং আমার মনে হয় তখন কিন্তু জিনিসটা খারাপ লাগবে। হ্যাঁ, কিন্তু যদি লেখক এতগুলি সাবপ্লট যদি উনি একসাথে মিলাতে পারেন তাহলে দারুণ একটা পার্ট আসবে পরের পার্টটা, এটা আমি নিশ্চিত। এবং আমার কাছে আমি বলবো যে আসলেই বইটা দারুণ, এত সাবপ্লট রয়েছে। এখন আমার মানে থার্ড বইটা কি হবে সেটা পড়ার জন্য এখন আরো বেশি আমার মানে আগ্রহ যাচ্ছে। এটাও মানে যেমন প্রথমটা যেমন একটা অদ্ভুত জায়গায় এসে শেষ হয়েছে না, যে সেকেন্ড পার্ট পড়ার জন্য মানে কেমন লেগেছে যে সেকেন্ড পার্টটা কবে পড়বো, এখন সেটা হয়েছে। এখন লেখক আল্লাহ জানে কবে ওই বই বের করে, কারণ এমনিতে টাইম লাগে। আমি দেখলাম যে মানে হ্যাঁ, কারণ অবিনশ্বরের প্রায় কয় বছর পরে বের হলো এটা, অবিনশ্বর 2022 কি 23-এ বের হয়েছে আমার ঠিক মনে নেই। তো সেখানে গ্যাপ তো আছে, এমন হতো যে পরের বছরই বের করে দিত তাহলে ভালো হতো। তবে হ্যাঁ, যদি লেখক মানে ভালো মতো লেখার জন্য সুন্দর করে লেখার জন্য যদি সময় চান তাহলে আমি বলবো অবশ্যই ঠিক আছে, কোনো সমস্যা নেই, কারণ সেটারও দরকার আছে। এবং নৃশংসতা যেসব ছিল আমি একটা যেমন বলি, যেমন একটা মানে আমি বলে দিই, প্রথম যে জিনিসটা যেটা ছিল যে একটা মানুষের মাথা গলা একদিকে ব্যাকা হয়ে গিয়ে তার গলার যে ফাঁকা জায়গাটা, মানে গলা কেটে দিলে, মানে যদি কেউ কেটে দেয় তাহলে তো সেটা মানে জায়গাটা ফাঁকা হয়ে যাবে না, তো সেই ফাঁকা জায়গা দিয়ে না কুকুরের মাথা বের হচ্ছে, বিড়ালের মাথা বের হচ্ছে, তারা আবার ওই মাথাটা বের হয়ে আবার সেই মানুষের মাংস খাচ্ছে। ভাই কি রকম ভয়ঙ্কর! আমি যখন ইমাজিন করেছি আমার কাছে মানে গা শিউরে উঠেছে। এবং এরকম আরো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা এখানে লেখা আছে, বইটা পড়লে আপনারা জানতে পারবেন। তো মানে যদি আপনি দুর্বল চিত্তের না হন এবং যদি আপনার এই ধরনের কাহিনী ভালো লাগে তাহলে আমি অবশ্যই রেকমেন্ড করবো যে বইটা যেতে এই বইটা আপনি পড়বেন। তবে ভাই আমি কোনো কারো দায় নিতে চাই না, কেউ যদি ভয় বা স্ট্রোক টিস্ট্রোক করেন তাহলে কিন্তু আমার দোষ না, আমি আগেই বলে দিলাম। তবে হ্যাঁ, এটা নিজ দায়িত্বে পড়বেন যদি মনে করেন যে হ্যাঁ আপনার মানে পড়লে ভয় লাগবে না, আপনার পড়লে কোনো সমস্যা হবে না। যেমন আমি পড়েছি, আমার সমস্যা হয়নি, সেটা অন্য ব্যাপার, মানে আমার কাছে মনে হচ্ছে যে সেটা আমার চিন্তা অন্য ব্যাপার। কীরকম সেটা হচ্ছে আমি অ্যাকচুয়ালি থ্রিলার বই অনেক আগে থেকেই পড়ি, হ্যাঁ নৃশংস বই আগেও পড়েছি, এটা হয়তো একটু নেক্সট লেভেলের নৃশংসতা রয়েছে, কিন্তু পড়তে পড়তে হয়েছে কি একটা সময় গিয়ে না আমার ওই জিনিসটা অভ্যস্ত হয়ে গেছি আমি। এবং ইমাজিনেশন করলেও না অনেক সময় হয় কি যে জিনিসটা আমার বেশি একটু ইয়ে লাগে, ভয় লাগে বা খারাপ লাগে, আমি সেই জিনিসটা সহজে ইমাজিন করি না। হ্যাঁ কিছুটা ইমাজিন করি, যেমন এখানে যেমন বললাম না যে যেই কুকুরের কথা বললাম, সেটা হয়েছে কি আমি হালকা ইমাজিন করেছিলাম, তারপরেও একটা সময় কি আমি একটু বেশি ইমাজিন করেছিলাম এবং সেই কারণটাতে সেটাই আমার মনে আছে বলে আমি বললাম যে আমার গা শিউরে উঠেছিল। তো যে জিনিসটা আমার বেশি ভয় লাগে সেই জিনিসটা আমি না ইমাজিনটা হালকাভাবে করি যাতে আমার ভয় না লাগে, মানে এটা আমার ক্ষেত্রে আমি করি। এখন আপনাদের ক্ষেত্রে আপনারা কিভাবে করবেন এটা জানি না। তো যে আমি বলবো যে যারা এই বইটা মানে যারা যারা দুর্বল চিত্তের না এবং এই ধরনের কাহিনী পছন্দ করেন তাহলে কিন্তু অবশ্যই বইটা পড়বেন। তো আমি রিভিউটা দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিন। Happy reading. তো দর্শক আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতে আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি ভালো ভালো নতুন নতুন অন্য ধরনের কন্টেন্ট নিয়ে আসার জন্য অবশ্যই চেষ্টা করব। আর বই নিয়ে তো আমি কন্টেন্ট দিচ্ছি, রিভিউটা দিচ্ছি, সেটা আমি সবসময় কন্টেন্টে রেখেছি। হয়তো আগের মতো আমি সবসময় দেই না, হয়তো একটু দেরি হয়, কিন্তু আমি কিন্তু দিচ্ছি। অনেক কাজটার সামনে ব্যস্ততার মধ্যে থেকেও যখন পারছি তখন কিন্তু আমি রিভিউটা দিচ্ছি। আর আমি চেষ্টা করি, কারণ যে আপনারা যারা বই পড়েন, বই পড়তে ভালোবাসেন, আমার রিভিউ যারা দেখেন, আমার রিভিউটা যাদের কাছে ভালো লাগে তাদের জন্য কিন্তু আমি আসলে রিভিউটা দেই। ভাবি যে হ্যাঁ যেহেতু তারা আমার রিভিউ দেখে পছন্দ করে, অবশ্যই আমি রিভিউ দিব, তাই দিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের যদি কিছু বলার থাকে বা যদি কিছু জানার থাকে বা যদি কোনো বই রিভিউ চান তাহলে কিন্তু সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকে তো বই যেটা ছিল সেটা তো পড়লেন, krishnokaya, নামটা কিন্তু অনেক সুন্দর এবং কাহিনীটাও দারুণ। যদি দুর্বল চিত্তের না হন তাহলে আসলেই দারুণ লাগবে আপনার কাছে। তো আমি আবারও ফিরে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।